পানিহাটির GuruNanakInstituteofHotelManagement-এর উদ্যোগে আয়োজিত 4 দিনের নবম বিশ্ব খাদ্য প্রতিযোগিতা শেষ হয়েছে। 40টি দেশের 160 জন হোটেল ম্যানেজমেন্টের ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন। প্রতিষ্ঠানের অধ্যক্ষ প্রলয় গাঙ্গুলি বলেন, এই কর্মসূচির ফলে প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের দক্ষতা বৃদ্ধি পাচ্ছে।
পৃথিবীর সবথেকে বড় একটা কালিনারি ইভেন্ট। আমাদের 160 প্রতিযোগী 40টা অ্যাপ্রক্সিমেট কান্ট্রি থেকে কলকাতায় পৌঁছে গেছে এবং এই জাজমেন্টের জন্য পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে including India celebrity chef, master chef এরা সবাই উপস্থিত হয়েছে।
জিআইএস গ্রুপের ম্যানেজিং ডিরেক্টর সিমরপ্রীত সিং বলেন, পড়ুয়াদের বিভিন্ন দেশের সংস্কৃতি O খাদ্যাভ্যাস সম্পর্কে অবহিত করার লক্ষ্যে এই প্রতিযোগিতার আয়োজন।
ভালো লাগে কি এরকম প্রোগ্রাম হোক। And the idea behind this program is কি food sector, hospitality sector is such that we have to deal with all types of people, all types of country. তো যত স্টুডেন্ট যত তাড়াতাড়ি এই প্র্যাকটিস করে নেবে কি ডিফারেন্ট কালচার আছে, ডিফারেন্ট কিউজিন আছে, ডিফারেন্ট টাইপের লোক আছে, how to handle them as a customer as well. তো ওটাই আমার ইন্টেনশন ছিল কি they should learn new new things, new new technology, new new practices, new new sector.